নাটোরের লালপুরে চাঁদাবাজির অভিযোগে স্থানীয় বিএনপি নেতা ও তার দুই ছেলেকে আটকের প্রতিবাদে থানা ও সড়ক অবরোধ করে বিএনপি নেতাকর্মীরা। পুলিশ ও স্থানীয় সূত্র জানা যায়, লালপুর সদর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড সদস্য জাহাঙ্গীর আলমের কাছ থেকে ২০,০০০ টাকা আদায় দাবি করে ওয়ার্ড বিএনপি নেতা খোকন খাঁ ও তার দুই ছেলে ছাত্রদল কর্মী ফিরোজ ও অনিক। চাঁদাবাজির একটি ভিডিও যৌথ বাহিনীর কাছে পৌঁছলে তারা গত রাতে লালপুর কলোনি এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করে থানায় হস্তান্তর করে। আটক তিনজনের মুক্তির দাবিতে সকাল ১০টার দিকে তাদের সমর্থকরা প্রথমে থানার সামনে অবস্থান নিয়ে থানা ঘেরাও করে। সেখান থেকে পুলিশ তাদের তাড়িয়ে দিলে তারা লালপুর বাজারের ত্রিমোহনী মোড়ে অবস্থান নিয়ে ঈশ্বরদী লালপুর বাঘা আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে। পরে পুলিশের আশ্বাসে দুপুর 11:45টার দিকে বিক্ষুব্ধরা সড়ক অবরোধ তুলে নেয় বলে জানান লালপুর থানার ওসি নুরুজ্জামান।